আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনার এখানে আসছি কয়েকটা উদ্দেশ্য নিয়ে। আসলে বাংলাদেশে যে কৃষক আমরা ঘরে ঘরে থেকে যারা বীজ কিনতেছে, ক্রয় বিক্রয় করতেছে, অনেক সময় আসলে দাম নিয়ে কৃষকরা বিভ্রান্তির ভিতরে আছে। অনেক সময় মনে করতেছে এখন দাম হয়তো কমে গেছে। সেই ক্ষেত্রে আসলে কোন পেঁয়াজের বীজের কত টাকা দাম এবং ফলনটা কেমন, এটা যদি আপনি একটু বলতেন। আর পাশাপাশি আপনার দোকানের ঠিকানাটা বললে দেখা যাচ্ছে এখান থেকে কৃষকরা আসলে সেই ন্যায্য মূল্যে এবং ভালো বীজটা যেন পায়।
আমার দোকানটা হচ্ছিল সাইতর বাজার, হাই স্কুল মার্কেট, বোয়ালমারী, ফরিদপুর।
দোকানের নাম?
দোকানের নাম হলো মেসার স্বপ্ন কৃষি বীজ ভান্ডার, প্রোপাইটার গাউস মোল্লা, মোহাম্মদ গাউস মোল্লা।
সেক্ষেত্রে এখন যদি ভালো মানের বেশি ফলন চায় কৃষকরা, অনেক সময় কৃষক বলতেছে আমার সর্বোচ্চ ফলন চাই, সেক্ষেত্রে আপনি আসলে কোন বীজ সাজেস্ট করবেন?
বর্তমানে সর্বোচ্চ ফলনশীলের মধ্যে ইউনাইটেড কোম্পানির একটা বীজ আছে খুব ভালো মানের, এটা হচ্ছে রঙিলা 7। আপনার এটা বর্তমানের মধ্যে হাইব্রিডের মধ্যে খুব ভালো বীজ এটা, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা বর্তমান ফলন হচ্ছিল আপনার 4 থেকে 4.5 মণ একটা, বর্তমানে ভালো ফলন এটা আল্লাহ।
মানে এটা কি ঘরে সংরক্ষণ করা যায় কিনা?
এটা ঘরে সংরক্ষণ করা যায় না, সর্বোচ্চ 3 মাস রাখা যাবে, 3 মাস পরে রাখা যাবে না এটা। এই কোম্পানির আরেকটা বীজ আছে, সেটা হচ্ছে আপনার প্রসেস 80, ইউনাইটেড কোম্পানি। এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো মানের বীজ, বর্তমানে খুবই ভালো জনপ্রিয়তা জাত প্রসেস 80। এটা আপনার বর্তমানে ফলন হচ্ছে 3 থেকে 3 মণ, 3 মণ প্লাস হয় আল্লাহর রহমতে। আর এরপর হচ্ছে আমাদের এটা প্রসেস 80টা হচ্ছে আপনার এখন রাখা যাবে 15,500 টাকা এক কেজি দাম।
ওইটার দামটা যদি একটু বলতেন। প্রসেস আসে তারপরে দোকানে আসলে কি এর কম টম রাখার কোনো অপশন আছে কিনা?
ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আছে বর্তমানে আছে হলো আপনার একটা লালতীর কিং, অরিজিনাল লালতীর কিং, আপনার লালতীর কোম্পানির অরিজিনাল লালতীর কিং একটা, এটা ফলন প্রায় 3 মণ, 2.5 থেকে 3 মণ এটা আলহামদুলিল্লাহ। এটাও খুব ভালো জাত, এটা অরিজিনাল আপনার লালতীর কোম্পানির লালতীর বীজ কিং এটা। আর একটা আছে আপনার হলো সুপ্রিম সিড কোম্পানির সুলতান সুপার, এটা হচ্ছে হলো আপনার হাইব্রিড এদের ফলন প্রায় 3 থেকে 3.5 মণ। খুবই আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো জাত সুপ্রিম সিড কোম্পানির। এর পাশাপাশি আর একটা আছে আপনার এমাস 10, এমাস কোম্পানির এমাস 10, এটা খুবই একটা ভালো মানের জাত। জার্মিশন প্রায় আপনার 92-93% জার্মিশন আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এটা ফলন প্রায় 3 থেকে 3.5 মণ হয়, ওয়েট দাম এটা হয় এক শতাংশে। আর এটা বর্তমানে আপনার এটার দাম আছে 12,800 টাকা। খুবই ভালো মানের একটা জাত, খুবই ভালো জাত, আল্লাহর রহমতে এটা খুবই ভালো হয়েছে। গত বছর যারা করছে তাদের 3 মণ প্লাস হয়েছে আল্লাহর রহমতে এটা। তারপরে আছে সুপ্রিম সিড কোম্পানির একটা আছে সুলতান, এটা হচ্ছে আপনার হলো 9,700 টাকা। আগে দাম বেশি ছিল, এখন একটু মানে একটু কমছে। সুলতান এটা আপনার হচ্ছে 9,700 টাকা দাম, খুবই ভালো মানের একটা বীজ এটা। আর আছে এমাস কোম্পানির আপনার এমাস কিংস্টার, এটা হচ্ছে হলো আপনার 8,000 টাকা বর্তমান প্রাইস। এটা খুব ভালো মানের, আমেরিকা থেকে ওরা উৎপাদন করে আনছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো জাত এটা।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা। 8,000 টাকায় হয়তো আপনি 100 কম রাখবো, কম রাখা যাবে। এটা খুবই ভালো মানের একটা জাত। গত বছর আমি কিছু চাষিদের দিয়ে চাষ করেছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে এবং সারা বছর ঘরেও সংরক্ষণ করা যায়।
আপনি কি নিজে করছিলেন কিনা?
আমি এটা নিজে করি নাই, আমার শ্বশুরে দিয়ে করাইছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন হয়েছে এটা। এই কারণে আমি এটা মানে আমি খুব মানে জাস্টিফাই করতে পারতেছি, এটা বিশ্বাস তো হয়ে গেছে আল্লাহর রহমতে এটা।
মানে বিশ্বস্ত আর কি।
আর এটা আসলে আপনার বন্ধু সিড কোম্পানির ক্রস, বন্ধু ক্রস BS 103, এটা খুবই ভালো মানের একটা জাত। গত বছর আংশিক কিছু বিক্রি করেছিলাম স্যাম্পল স্বরূপ হিসাবে, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো হয়েছে, এটাও অনেক ভালো হয়েছে। এটা আপনার প্রায় 2.5 থেকে 3 মণ, 2.5 থেকে 3 মনের কাছাকাছি এটা হয়, 3 মণ হয়ে থাকে, 2.5 থেকে 3 মণ এটা। তারপরে আছে আপনার হলো রানিয়ন কোম্পানি, সিড ওয়ার্ল্ডের রানিয়ন। রানিয়নটা আছে অনেক এটা এই কয়েক বছর যাবত ধরে দেখতেছি খুবই ভালো মানের একটা বীজ। আলহামদুলিল্লাহ এটাও প্রায় আপনার 30 শতাংশে মানে 80-85 মণ হয়, আল্লাহ যদি দেয় তাহলেই হবে। আলহামদুলিল্লাহ এটা খুব ভালো জাত, সারা বছর ঘরের উপর সংরক্ষণ করা যায়, সারা বছর ঘরে রাখা যাবে ইনশাল্লাহ। আরটা আসলে যে এটার প্রাইস হচ্ছে আপনার 7,500 টাকা, 7,500 এটা।
প্রাইস কেমন যদি বলতেন? 7,500। তারপরে?
আচ্ছা, তারপরে আছে আপনার হলো মেটাল সিড কোম্পানি নতুন একটা জাত আইছে সুখসাগর, খুবই ভালো মানের একটা জাত। গত বছর ওরা টেস্ট স্বরূপ কিছু দিছিল, স্যাম্পল স্বরূপ কিছু দিছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এটা। তাতে এটার দাম হচ্ছে আপনার 7,000 টাকা প্রাইস, খুবই ভালো মানের। জার্মিনেশন আপনার হলো আপনার 88-90% আছে, এটা খুবই ভালো মানের এটা। আর হচ্ছে মেটাল কিং, আপনার মেটাল কিং আছে সবার প্রত্যেকটা কৃষকের একটা জনপ্রিয় একটা মুখের একটা কিং, মেটাল কিং।
এটা এখন বর্তমান প্রাইস আপনার হচ্ছিল 5100 টাকা। এটা খুবই ভালো মানের এটা। আর আছে হলো আপনার হলো বন্ধু বীজ ভান্ডার রাজশাহী আপনার নবাব। এটা হচ্ছে আপনার হলো লাল তীরের হাইব্রিডের বীজ থেকে ওরা বীজ করা সেকেন্ড জেনারেশন। আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো বীজ। আমি বিগত কয়েক বছর যাবত ধরে বিক্রি করতেছি। এটা আপনার প্রায় 2.5 থেকে 3 মণ হয়। এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা।
দাম কেমন? আচ্ছা, যদি মনে করেন কেউ যদি আপনার ভিডিও দেখে অনলাইনে কি অর্ডার করতে চায়, তাদেরকে আপনি বীজ দিতে পারবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আর ফরিদপুর সহ সালথা নগরকান্দার আশেপাশে যে কৃষক আছে, বোয়ালমারি, তারা এখান থেকে সুলভ মূল্যে বীজ ক্রয় বিক্রয় করতে পারবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ।